ফাইভ।
তোমার নাম কি?
ফাইভ।
জোরে বলো।
ফাইভ।
তোমার আব্বার নাম কি?
ফরহাদ।
তোমার বাড়ি কোন জায়গা?
মনারগঞ্জ।
তোমার আব্বার নাম, বাবার বাড়ি?
বাবা বাড়ি ঢাকা।
হুম,
বিটাট বিটাট
ঢাকা।
হ্যাঁ, তোমার মায়ের মার নাম কি?
ঢাকা। সারমা।
সালমা। তোমার বাড়ির নাম কি?
বাড়ির নাম বাড়ি।
পড়াশোনা করছো? পড়াশোনা করছো? পড়া পড়ালেখা করো? কিসে পড়ো?
হুম, কি মাদ্রাসা কিট্টু পারো না, কিট্টু কি করো?
কিট্টু পারেন হইতে
কিচ্ছু করো না। তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
আবার
আচ্ছা, কি তোমরা কি এখানে কাদার মধ্যে দুষ্টামি করবে কেন? এই ময়লার মধ্যে দুষ্টামি করবে?
না, শুধু
হ্যাঁ, তুমি এখানে যাও, তুমি এখানে যাও।
গেছি।
তোমার নাম কি? তোমার নাম কি?
তানজিলা আক্তার নুসরাত।
তোমার এই দাঁত এগুলো কে খেয়েছে? দাঁতগুলা
দাঁত পড়ে
চাই তোমার, তোমার ও ও দাঁতগুলো তো নাই, চাই ও দাঁতগুলো দেখাই। তোমার তোমার নাম কি?
আমার নাম তানজিলা আক্তার নুসরাত।
হ্যাঁ,
জোর বাচ্চা।
জোরে বলো।
তানজিলা আক্তার নুসরাত।
নুসরাত। তোমার বাবার নাম কি?
বাবুল।
আবুল।
বাবুল।
হাবুল, হাবুল।
বাবুল বাবুল বাবুল।
ও বাবুল। তোমার মার নাম কি?
রুজিনা আক্তার বেগম।
কি দা বুঝি না।
রুজিনা রুজিনা। তালো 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 না।
ই ও রুজি না।
আমরা তালো না।
আচ্ছা, তোমার বাড়ি কোনটা?
মনোহরগঞ্জ স্কুলের ফিসি
মনাগঞ্জ তো হুরেডা, কোনটা স্কুলে পিছনে?
এ কলেজে ওই
তো তোমার দাঁত এটা কে গেছে? তোমার দাঁত এটা
কইছে না ওকে
এ তোমার, তোমরা তো দাঁতের ফোকা খোলাও কেন? ফোক খোলো না তো তোমার দাঁতগুলা ফোকে কিভাবে খায়? হ্যাঁ, তোমার আম্মারা তো ফোক খোলে, ফোক খোলেনি?
ওকে খায় না।
দাঁতের ফোক খোলে? এই তোমাদের এই দাঁতগুলো, তাহলে তোমার দাঁতগুলো দেখাও চাই চাই। আয় হ্যাঁ রে, এই ফুকে খাইছে কেন? তোমরা তো দাঁতের ফোকাগুলো খোলাও না, খোলোনি খোলোনি?
একদম নিজের দিকে
মানুষের দাঁতের ফোকাগুলো তোমরা খোলো, তো তোমাদের দাঁতের ফোকাগুলো কে ফোক কেমনে খাইলো? হ্যাঁ,
মাঝে
চাই তোমার দাঁতগুলো আবার দেখাও চাই। আরে সাই দাঁত এনে সাই। আরে আবার তুমি যাও। ও হ্যাঁ, কই?
হ্যাঁ
হ্যাঁ তো, হ্যাঁ তোমার কি হয়? তোমার কি হয়? তোমার কি হয়?
বড় ভাই।
তোমার কি হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই হয় কি কিতে না না তোর আপু না ভাই কে এই
হ্যাঁ, আপন ভাই তোমার। ও ও ও তোমার কি হয়?
আফু।
তুমি বড় হয়ে কি হইতে চাও?
তুই বড় ইয়া কি হইতে চাও? এরা কইছে মাদ্রাসা।
হ্যাঁ বলো। মাদ্রাসাত কি?
হুম,
মাদ্রাসাত কি মানে বড় হয়ে মাদ্রাসায় কি করতে চাও?
পড়া লাগা।
হ্যাঁ, পড়ালেখা করে কি হইতে চাও তুমি?
হ্যাঁ,
কি হইতে চাও?
বলো বলো।
বলছি বলছি
আরে সুন্দর করে বলো না, মানে তুমি পড়াশোনা করে কি হইতে চাও?
জানি না জানি না।
মানে তোমার কি হইতে মন চায়? তোমার কি হইতে চায়?
হ্যাঁ
কি সেবা করতে মন চায়? এখন কি তোমার তো বিয়ের বয়স হয়েছে, তুমি কি বিয়ে শাদী করবে নাকি? আহা, বিয়ের কথা কথা হাসি দিতেছে, বুঝলাম না। আমি কি পাত্রে টাত্রে দেখবো, মেয়ে দেখবো নাকি বিয়ের জন্য?
হ্যাঁ
বিয়ে করার ইচ্ছা আছে তোমার?
হ্যাঁ, বিয়ে স্যার, বিয়ার একটা মাইয়া সুন্দর মাইয়া দেখান।
আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা দেখাবো তোমার, আমার কাছে অনেক মেয়ে আছে। এখন তুমি বিয়ে করতে রাজি আছো নি?
হ্যাঁ,
রাজি আছো, ঠিক আছে, মাশাল্লাহ। তুমি যেহেতু বিয়ে করতে রাজি আছো, এখন বোরে খাওয়াবে কোত্থেকে?
টিয়ালই
তুমি তোমার বোরে কিরকম মেয়ে পছন্দ করো, সুন্দর না কালা?
সুন্দর।
সুন্দর। কালো মেয়ে একটা আছে আমার কাছে, এটা বিয়ে করবে নি? কালো কালো। হায় হায়, বিয়ের কথা কেন গুড় গেতেছে, বিয়ের কথা কেন?
হ্যাঁ, বিয়ের কথা টাকা বিয়ে কথা টেঙ্গা টেঙ্গা
সাই সাই একটা নাচ দাও সাই, তুমি তুই কি কি নাচ পারো?
টেঙ্গা টেঙ্গা।
সাই সুন্দর একটা নাচ দাও। আয় হ্যাঁ, এটা কি নাচ হইলো? সুন্দর করে নাচ দাও, সুন্দর করে। আরে সুন্দর করে নাচ দাও। আচ্ছা শোনো, এখন বিয়ে করার জন্য তো মেয়ে আছে, সুন্দর মেয়ে আছে, এখন কি বিয়ে করবে নি?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করলে আরো কাছে আসো, ওইখানে বলো যে আমি বিয়ে করবো, আমার জন্য মেয়ে দেখেন, জোরে বলো।
আমি বিয়ে করবো আমার জন্য মাইয়া দেখেন।
আচ্ছা যৌতুক লবে নি? তুমি যৌতুক ছাড়া করবে না যৌতুক নিয়ে করবা?
হ্যাঁ
কোনটা যৌতুক লবে? বিয়ে করার সময় যৌতুক নিবে?
হ্যাঁ
কত টাকা নিবে?
হ্যাঁ,
কত টাকা যৌতুক নিবে? এক লাখ টাকা না দুই লাখ টাকা?
এক লাখ টাকা।
কত?
এক লাখ।
এক লাখ টাকা যৌতুক নিবে। কি কি চাও বিয়ে করার সময়?
হুম
কি কি চাও?
হুম
মানে
ওই মাথার ইয়ে আর ওই বিয়ার জুতা আর পাঞ্জাবি আর ওই এদি নতুন নতুন ফুল।
এগুলা কি ওই যে নতুন নতুন ফুল পাঞ্জাবি, আবার ওই যে মাথার স্বর্ণ টর্ণ চাওনি, নাকের
মাথার টুপি
নাক ফুল, এরপরে গলার হার, এগুলো এগুলো চাও?
হ্যাঁ,
এগুলো চাওনি?
ওনাকে টুপি।
হ্যাঁ, কি কি চাও যৌতুক হিসেবে? কি কি চাও? এই যৌতুক হিসেবে কি কি চাও কও?
হ্যাঁ,
যৌতুক হিসেবে কি কি চাও? হ্যাঁ,
আর একটা আইফোন মোবাইল দিবেন।
এটা যৌতুক কেন? মানে আইফোন আইফোন চালাও তুমি, মোবাইল চালাও নি, ফ্যাম ট্যাম করনি কেন? হ্যাঁ, হাই হাই, ফ্যামের কথা কেন তো সব শুয়ে গেছে গা। হ্যাঁ, এই শরম করা দিয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে তাহলে।